রাধে রাধে বন্ধুরা, এই দেখো প্রথমেই আজকে সবজি দেখাচ্ছি, কিন্তু অনেক রাত্রে সবজি বানিয়ে রাখছি আমরা দুজনে। কেন সবজি বানিয়ে রাখছি বলবো তো অবশ্যই, কিন্তু দেখো ভোর পাঁচটার সময় রান্নাঘরে চলে এসেছি, চোখ ফুলে ট্যাপা হয়ে গেছে। কিন্তু রান্নাঘরে এত সকালে কি করছি, কিন্তু তার আগে দেখিয়ে দিই। এই দেখো বাইরে কেমন অন্ধকার, কত সুন্দর লাগছে দেখো। তবে রান্নাঘরে কিন্তু আমি একা আসিনি, আমার বাড়ির লোকও কিন্তু এসেছে। তবে দেখো অনেকটা সকাল হয়ে গেছে। এই দেখো রান্নাঘরে এখন রান্না বান্নার প্রস্তুতি চলছে, কিন্তু এত সকালবেলায় রান্না করছি কেন বলছি বলছি। এই দেখো কালকে রাত্রে সবজি বানিয়ে রেখেছিলাম, সেগুলো বার করে আবার ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি। বলেছিলাম না আমি রান্নাঘরে একা নই, আমার বাড়ির লোকও আছে। এই দেখো পনির সাইজ করে কেটে কেটে রেখে দিচ্ছে, কিন্তু পনির অনেকটা এনেছে। এত পনির আমাদের বাড়ির চারজন, এত কি হবে, হবে হবে। আর এদিকে টমেটোর চাটনি হচ্ছে, এই দেখো টমেটোর চাটনি হচ্ছে, সঙ্গে পাঁপড়ও নিশ্চয়ই হবে। আর এইদিকে পনির ফ্রাই হচ্ছে। তবে বলে রাখি, যেহেতু ম্যানেজার বাবু সাতটার সময় কাজে চলে যাবে, তাই ভোর পাঁচটার সময় উঠে রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করার জন্য। আরে আরে বুঝতে পারছো না এত রান্নাবান্নার আয়োজন দেখে? হ্যাঁ হ্যাঁ, আজকে বাড়িতে অতিথিরা আসবে, কিন্তু কারা কারা আসবে অবশ্যই তোমরা দেখতে পাবে। এই দেখো পনিরগুলোকে মশলা লাগিয়ে রেখেছে, আর এইদিকে পনিরের পেস্ট অনেক কিছু মানে মশলাপাতি দিয়ে এই এই সুন্দর গ্রেভিটা তৈরি করেছে। আর এইদিকে ভাজা হচ্ছে বিনস, বিনস ভাজা দেখে বুঝতেই পারছো ফ্রায়েড রাইস হবে। আর এইদিকে আমি আবার চলে এসেছি বড় ঘরে। এই দেখো আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ঘর দুয়ার ঝেড়ে ঝুড়ে মুছাও শুরু করে দিয়েছে। আর ওইদিকে ছেলে আর রিমি ঘুমোচ্ছে, ঠাকুর ঘরও আমি পরিষ্কার করে দিয়েছি। চলো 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 রান্নাঘরে চলো, এখানে বেশিক্ষণ সময় দেখলে হবে না। তো রান্নাঘরে চলে এসেছি, এসে দেখি যে পনির প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। এক কড়াই পনির, এত পনির কে খাবে? খাবে খাবে, আছে আছে লোকজন আছে, দেখাচ্ছি কারা কারা আমাদের বাড়িতে আসবে। তবে পনিরটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, তবে খেতেও কিন্তু দুর্দান্ত দুর্দান্ত হয়েছিল, ঢোক গিলে নিলাম। এ দেখো পনিরের মধ্যে আবার ধনে পাতাও দিয়েছে, এদিকে আবার তোমার গাজর ভেজে রাখছে। পনিরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল। আরে বলেছিলাম না আমাদের বাড়িতে লোক আসবে। এই দেখো গজা মামা চলে এসছে গাড়ি নিয়ে, আর এই দেখো বিআই মশাইও চলে এসছে মিষ্টি ফুল নিয়ে। ফুল দিচ্ছে কারণ আছে, আরে ভিডিও ভাইরাল হয়ে গেছে বিআই মশাই, তাই আমাকে ফুল দিচ্ছে। আর এ দেখো বলছিল পাঁপড় ভেজে রাখবে, তো পাঁপড় ভেজে, আর এই দেখো আমার ছোটোবেলাকার বান্ধবী পিঙ্কি, পিঙ্কি আর পিঙ্কির মেয়ে আমাদের বাড়িতে এসেছে। কিন্তু এরা সবাই কেন এসেছে আজকের দিনে? আরে আজকের দিনে আমরা ভাইরাল তালতলায় যাব, তাই সকালবেলায় খেয়ে দিয়ে বেরোবো, তাই এত রান্নার ঘটা, এত ভোরবেলায় উঠে রান্না বান্না হয়েছে। তো সবাই মিলে এবার খেতে বসবো। তো তো দেখো কি কি রান্না করেছি সকালবেলায়, বেশি কিছু আইটেম করিনি, চাটনি, পাঁপড়, ফ্রায়েড রাইস আর পনির রান্না হয়েছে। আর সবাই মিলে এখন খাবো। আমি বেড়ে বেড়ে দেবো, পিঙ্কি সবাইকে দিয়ে দিচ্ছিল। আর এই দেখো পনির প্লেটে দিয়েও দিয়েছি। সকালবেলা সবাই অল্প অল্প করে খেয়ে আমরা বেরিয়ে যাব। মিষ্টিও আছে, তবে।